পেন একটা ভালোবাসার জিনিস, বড় অন্তরঙ্গ, বুকের কাছে থাকে। পেন যে পকেটে থাকে তার তলাতেই হার্ট, সেটা টিক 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 করছে, পেনের সঙ্গেই তার কথা হচ্ছে।
তিনি বিশ্বাস করেন, যারা যুদ্ধে ব্যস্ত থাকে তারা মেধার চর্চা করে না। মেধার জন্য প্রয়োজন কালি ও কলম। ছোটবেলায় যিনি নিজেই তৈরি করেছিলেন আস্ত একটা fountain pen, তিনি লেখক Sanjib Chattopadhyay. 90 ছুঁই ছুঁই লেখকের হাতের লেখায় এখনও মুক্ত ঝরে। গোটা পৃথিবীর বিভিন্ন দেশের কলম ও কালির সংগ্রহ তাক লাগানোর মতো। কলম সঞ্জীব চট্টোপাধ্যায়ের পরিবারের সদস্য, সযত্নে রাখেন তাদের, নিয়মিত সময় দেন।
অতীতে আমি যে সময়ের মানুষ, যে সময় থেকে আসছি, সেই সময় দেখতাম যে যারা খুব বড় লোক তাদের পকেটে একটা পার্কার কলম থাকতো। এবার অক্ষয় কুমার দত্তের যে পার্কার কলমটা আপনারা দেখেছেন কি না জানি না, সেটা আমার দেখার সৌভাগ্য হয়েছিল। এই মোটা হলুদ রঙের একটা পার্কার কলম, এরকম একটা মোটা ক্যাপ, মোটা ক্লিপ, এত বড় একটা গোল্ড নিপ, এটা হচ্ছে পার্কারের আদি কলম। তা সেই কলম তখনকার কালে মানুষ পকেটে fountain pen নিয়ে ঘুরতো না। fountain pen বুক পকেটে রাখাটা একটা স্টাইলে পরিণত হলো অনেক পরে। আমার কাছে একটা কলম আমেরিকার থেকে আছে, সেটা হচ্ছে রেড ইন্ডিয়ানদের কলম। আর আমার কাছে প্রথম যে ওয়াটারম্যান কলম বেরিয়েছে তার বিজ্ঞাপনে ছিল এই কথাটা লেখা, এই একটা কলম কালিসহ বুক পকেটে ব্যবহার করতে পারবেন, কারণ কালি আপনার পকেট ভিজিয়ে দেবে না। আমার পিতা, তিনি ছিলেন একজন মস্ত বড় কেমিস্ট, তিনি একটা চ্যালেঞ্জ গ্রহণ করেছিলেন আচার্য প্রফুল্লচন্দ্রের উদ্দীপনায়, যে বিদেশ থেকে যেসব জিনিস আমাদের ভারতবর্ষে আসে সেগুলো তিনিই তৈরি করবেন। তা তখন fountain pen ইঙ্ক আসতো লন্ডনের স্টিফেন কোম্পানি থেকে, এবং সেটা পোর্সিলেনের জারে আসতো, কলকাতার হোয়াইট ওয়ে লেডলতে বিক্রি হতো। বাবা চ্যালেঞ্জ নিলেন যে আমি fountain pen ইঙ্ক তৈরি করব। বাবা যে কালি তৈরি করতেন সেটাতে কি থাকতো? বেদানার খোলা, হরিতকি, এগুলো ট্যানিন এবং অন্যান্য গাছপাতা একটা মাটির এতে যা ডাবরে সেগুলো দিনের পর দিন ভেজানো থাকতো, থাকতে থাকতে একটা টক্সিক ফর্ম হতো, সেটার থেকে উনি ফিল্টার করে নিতেন। এইটাই ছিল কিন্তু কালির রং। কোনো অন্য কোনো কেমিক্যাল রং বা ইনঅর্গ্যানিক কালার ব্যবহার করা হতো না। তাহলে আমরা এক কথায় বলতে পারি অর্গ্যানিক কালি। আমার বাবার একটা প্রচণ্ড নিষেধ ছিল, fountain pen ব্যবহার করা যাবে না, কেননা ফাউন্টেন পেনে হাতের লেখা খারাপ হয়ে যায়। তা এই রকম হাতের লেখা নিয়ে অনেক ব্যাপার ট্যাপার হতে হতে কিন্তু এই যে কলম, সবাই fountain pen ব্যবহার করে, আমাকে কেন ব্যবহার করতে দেওয়া হয় না? তখন আমি নিজে একটা fountain pen তৈরি করলাম। একটা ব্যারেল, তার মধ্যে কালি ঢোকালাম, তার মধ্যে আমি বাঁশ চেঁচে একটা জিভ তৈরি করলাম। এবার fountain pen নিব তো নেই, তখনকার কালে fountain pen নিব আপনার 14 ক্যারেট গোল্ড নিব হতো। তা আমার তো ওই কলমের নিব আছে, সেই ফিট করে লাগিয়ে আমি একদিন দুপুরবেলা আমার কলম, হ্যাঁ, কালি ফালি ভরে বসলাম। কিন্তু দুর্ভাগ্য এমন যে ওই কালি মানে খোলটার মধ্যে যে কালি আছে সেটার এত ফোর্স যে বারে বারেই আমার নিব ঠেলে বার করে দিচ্ছে। এইবার ওখানে জানেন, এখানে একটা সায়েন্স আছে। আমরা যখন ফাউন্টেন পেনে লিখি তখন দেখবেন কালিটা যায় খুব সরু একটা পথ দিয়ে, হ্যাঁ, সেই পথটা দিয়ে হচ্ছে কি, তাতে হয় কি কালিটা ওপর দিক থেকে বাতাস টেনে নেয়, কালি পেছন দিক থেকে ঠেলে না, বাতাসের টানে জিভ দিয়ে বেরিয়ে আসে। অতএব সেই পদ্ধতিটা অবলম্বন না করলে fountain pen হতে পারে না। অতএব আমার fountain pen সাধনা চলে গেল। আমার প্রথম fountain pen প্রাপ্তি সেই কালের সেফার্স। আমার পৈতের সময় আমার মামা আমাকে একটি সেফার্স কলম দিলেন, সেটাকে আমি শালগ্রাম শিলার মতো শয়নে স্বপনে বহন করে বেড়াতাম। এইবার সেটা আবার আমি যখন ম্যাট্রিক পরীক্ষা দিচ্ছি 1950 সালে, আমাদের সেই পুরনো বাড়িতে একজন পুলিশ অফিসার চুরি করে নিয়ে চলে গেলেন। পুলিশও যে চুরি করে সেটা তার সাক্ষী আমি। আমার কলম, আমার তখন ম্যাট্রিক পরীক্ষা, কলম, তিনি এসছেন আমাদের বাড়িতে, কলমটা দিয়ে লিখছি, উনি বোধহয় দেখেছিলেন। হঠাৎ উনি বললেন আমি এক গ্লাস জল খাবো, জল দিলাম। বললেন শুধু জলে কী হবে, একটা পান চাই। আমি আবার নেমে গেলাম রাস্তায় পান কিনতে, তিনি পান টান খেলেন। এবার পুলিশ তো, তাকে তো কেউ সন্দেহ করবে না। এবার তিনি চলে গেলেন, সঙ্গে আমার কলমটাও চলে গেল।
একবার সুনীল গঙ্গোপাধ্যায় ফ্রান্সে যাচ্ছেন, আমি বললাম, সুনীল দা, আমার কাছে তো সব দেশের কলম আছে, কিন্তু একটা ফরাসি কলম নেই। এই কথাটিই বলেছিলাম। কিন্তু এত উদার মানুষ আর আমাকে এত ভালোবাসতেন, তিনি যেদিন ফ্রান্স থেকে ফিরে এসে অফিসে এলেন, সঞ্জীব বলে ডাকলেন, গেলাম, উনি আমাকে একটা ফরাসি কলম দিলেন, Waterman. Sheaffer American, Parker England, Waterman France, জার্মানির হচ্ছে মবলা। এরপরে স্টাইপেন বলে একটা পেন, সেটা আমাকে যিনি উপহার দিয়েছেন, সেটা এসেছে কোনো স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি থেকে। তা এই করতে করতে আমার কলমের সংখ্যা প্রায়, এখন আমি গুনিনি, হাজারখানেক তো হবেই। কোন কলমে হাতের লেখা ভালো হবে সেটাও ভাবা দরকার। তার হাতের লেখা যদি ভালো করতে হয় তাহলে you are to be a little bit choosy, কোন কলমে লিখবেন। মবলা একটু মোটার দিকে যায়, কিন্তু এইবার কলমটাকে যদি উল্টে নিই, মানে অভ্যাস রিভার্স করে নিই, তাহলে তাতে আবার সরু হতে পারে। কিন্তু কলম সেই দেশেই বেশি হয় চর্চা যেখানে লেখালেখি মেধার চর্চা আছে, যেখানকার মানুষ লেখাপড়া করে, শুধু যুদ্ধ করে না। আমার কাছে সব দেশের কলম আছে, রাশিয়ার কোনো কলম নেই, ওরাও কলম ফলম নিয়ে মাথা ঘামায় না। <laughs> তাই এইভাবে আর কি চলুক, কোথায় গিয়ে শেষ হয় দেখা যাবে।